এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে Mahabub মিডিয়া নাইনটি টুতে, তো দেখবেন, অবশ্যই ভালো লাগবে। দেখেন তো কি পরিমাণের বড়ই, প্রচুর বড়ই এখানে, যেটা মানে কি বলবো, না দেখলে বিশ্বাস করা যাবে না। কাশফুল, আবার প্রচুর কাশফুল এই জায়গায়। দেখেন আমার কত কাশফুল, দেখছেন প্রচুর কাশফুল, সারাদিক দিয়ে শুধু কাশফুলই। আমি বুঝলাম না কেন, তারপরেও অনেক সুন্দর এই যে ফুল গাছ আছে, ভালো লাগবে ভিডিওটা দেখলে। যদি ভালো লাগে অবশ্যই আপনি একটা কমেন্টস করে যাবেন আমার ভিডিওটা, তার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের ভালোবাসায় আমি আরও এই নতুন চ্যানেলটা আমি গ্রোথ করতে চাই, কারণ যত ভিউ আসবে আমার কাছে ভালো লাগবে। চতুর্দিক দিয়ে শুধু কাশফুল আর কাশফুল, দেখছেন কাশফুল, প্রচুর কাশফুল গাছ আছে, যে বড়ই গাছ, এই দেখেন বড়ই, কি পরিমাণের বড়ই দেখছেন, প্রচুর বড়ই। তারপরে যে আবার কাশফুল, প্রচুর কাশফুল।